বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে শুরু। আজকের কাঁচা বাজারে সাদা পাক সাদা এবং লাল আলুর রেট।
ও সুজন কাকা, ও চাচা,
হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন অলরেডি ইন্ডিয়ান আলু ঢুকে গেছে বাংলাদেশে। আলুর বাজার বর্তমানে একটু কম, যেমন লালটা চলতেছে স্টিক পঁয়তাল্লিশ টাকা, সাদা ডায়মন্ড দেশিটা চলতেছে ছেচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, এবং পেঁয়াজের বাজার পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা দেশি পেঁয়াজটা।
ও নামাজ চাচা,
আর ইন্ডিয়ান পেঁয়াজ আটচল্লিশ, লাল স্টিক আলু পাবেন পঁয়তাল্লিশ টাকা কেজি দর, মানে আড়তের কাটা হিসাবে, স্কেল কাটা। আর সাদাটা পাবেন,
ও সুজন চাচা,
সাদা আলুটা পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা। বর্তমান আড়তের অবস্থা এই,
ও সুজন কাকা,
সবার ঘরে মালে ভরপুর।
খেলার কয় পিস
আজকের আলুর বাজার স্টিক পঁয়তাল্লিশ, ডায়মন্ড ছিচল্লিশ। বাজার একটু ওঠানামা আছে, তার মধ্যে আবার ইন্ডিয়ান আলু ঢুকে গেছে, ইন্ডিয়ান ডায়মন্ডটা ঢুকছে, এলসিটা যেটাকে বলি এলসি।
হ্যালো।
ওই পাশে পাবেন, আমাদের নাই, স্টিক আছে।